হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় চলছে জমজমাট মহা ধামাকা এপিসোড। তোমরা সকলেই জানো অনুরাগের ছোঁয়া টিআরপি বাড়াতে আরও নতুন নতুন প্রোমো নিয়ে আসা হয়েছে। এই মুহূর্তে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে চলছে সত্য জানার মুখোমুখি হলো সুদীপা। তো হ্যাঁ বন্ধুরা, তোমরা এই এপিসোড দেখতে পাবে আজকের পর্বতে। সুদীপা অতনুবাবুকে বলছে, পরমা আপনার মেয়ে নয়, পরমা আমারই যমজ বোন, আর তার প্রমাণ এই ফাইলটা। অবশেষে আশ্রমে সব সত্য জেনে সব প্রমাণ নিয়ে অতনুবাবুর মুখোমুখি দাঁড়ালো সুদীপা। সব সত্য জেনে চমকে উঠল পরমা। তো হ্যাঁ বন্ধুরা, অন্যদিকে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আসতে চলেছে নতুন একটি প্রোমো। কিছুদিন আগে আমরা রূপাকে দেখতে পেয়েছি এই ধারাবাহিকে, মানে পুরনো একজন সদস্য। আর এবার দেখতে পাবো সূর্যকে। তো হ্যাঁ বন্ধুরা, ওই পর্বও তোমরা অতি শীঘ্রই দেখতে পাবে। তবে সূর্যর কিছুই মনে থাকবে না, তার স্মৃতিশক্তি যেন হারিয়ে গেছে। দেখা হবে সুদীপার সাথে, পরমার সাথে। সুদীপার সাথে দেখা হতেই আচমকায় মাথা ঘুরে যাবে সূর্যের। তবে কেন এমনটা হলো সুদীপা কিছুতেই বুঝতে পারে না। সুদীপা সঙ্গে সঙ্গেই ডক্টরের কাছে নিয়ে যায় লোকটাকে। সুদীপা এও জানে না এটাই তার দাদু। তবে রূপা দেখে চিনতে পারে সূর্যকে। কি হতে চলেছে সেই এপিসোডে জানতে হলে চোখ রাখতে হবে অবশ্যই আমাদের এই চ্যানেলে। আর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।